Good morning, welcome to a new vlog. তো আজকে একাদশী, অলরেডি ভোর হয়ে গেছে। আমরা দশমীর রাতে বেরিয়েছি। আমরা আজকে যাচ্ছি পুরুলিয়া। সবাইকে শুভ বিজয়া দশমীর প্রীতি ও শুভেচ্ছা। তো 2:30টার সময় বেরোবো করে বৃষ্টির জন্য বেরোতে বেরোতে প্রায় 3টে 10-15 হয়ে গেছে। তারপরেও স্লো চালাতে হচ্ছে। তো অলরেডি আমরা বাড়ি থেকে বেরিয়ে প্রায় 40-45 কিলোমিটার চলে এসেছি রুবির কাছাকাছি। এখনও যেতে হবে 300 কিলোমিটার। এখন বাজে ভোর 5টা। সবাই ভোর হচ্ছে, আকাশে প্রচুর মেঘ, প্রচুর বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগেই। মোটামুটি আমাদের রানিং টাইম 8.5 থেকে 9 ঘন্টা, তারপরে ব্রেক হবে, মোটামুটি 10 থেকে 12 ঘন্টা লাগবে সময়। এখন জানি না সামনে ওয়েদার কেমন থাকে, কতক্ষণ চালাতে পারি। রেনকোট ফেনকোট পরে চালাচ্ছি মোটামুটি। চলো ব্লগটা বাড়ি থেকে স্টার্ট করা যাক। তো এখন বাজে রাত 2:20 আর আমরা বেরোচ্ছি পুরুলিয়ার উদ্দেশ্যে। প্রায় কমপ্লিট, ঠিক 2:30টার মধ্যে বেরিয়ে যাবো। জাস্ট ব্যাগটা বাইকে বাঁধবো আর বেরোবো। যে ঘরের অবস্থা, এখানে রেডি হচ্ছে একজন। আর এই হচ্ছে লাগেজ। আজকে আমাদের স্যাডেল ব্যাগ নিয়ে নিই, কারণ অত লাগেজ নেই বলে একটা ব্যাগ করেছি। জাস্ট ব্যাগগুলো নিচে নিয়ে যাব, গাড়ি বাইরে বের করব, গাড়িতে ব্যাগগুলো বাঁধবো আর বেরোবো। ঘড়িতে এখন 2:20। চলো রাস্তা যেতে যেতে কথা হচ্ছে। গাড়িতে লাগেজ প্যাকিং করে জাস্ট বেরোলাম বাড়ি থেকে, আর শুরু হলো এরকম বৃষ্টি। এখনও বাইক স্টার্ট করতে পারিনি। ঘড়িতে বাজে রাত 2:45। 3টের দিকে বৃষ্টি থামলো। প্রথমেই গাড়ি নিয়ে চলে এলাম পেট্রোল পাম্পে তেল ভরতে। আমার গাড়িতে অলরেডি ফুল ট্যাঙ্ক করা হয়ে গেছে। তেল ভরেছি 1695 টাকার। যখন পাটুলি ক্রস করছি আমরা, তখন বাজে ভোর 4:30, আর তখনও পাটুলিতে অনেক লোকজন, কারণ আজ বিজয়া দশমী। ইএম বাইপাস থেকে উঠে পড়লাম মা ব্রিজে, কারণ আমরা ধরবো সেকেন্ড হুগলি ব্রিজ। আর তখন সবাই ভোর হচ্ছে।
তো এখন বাজে প্রায় সকাল 7টা। আমরা এসেছি কোলাঘাটে চায়ের ব্রেক নিতে। 120 কিলোমিটার রাইড করে বাড়ি থেকে চলে এসেছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে রাইড করেছি। তো এখনও আমাদের বাকি প্রায় 270 কিলোমিটার যেতে হবে। সময় লাগবে 5.5 থেকে 6 ঘন্টা। এখান থেকে আমরা পাঁশকুড়া, ডেবরা, খড়গপুর, ঘাটশিলা হয়ে বলরামপুর হয়ে পৌঁছাবো পুরুলিয়ার মাঠা ফরেস্টে। এখনও প্রায় 5.5 থেকে 6 ঘন্টা সময় লাগবে, আর তার বেশিও লাগতে পারে, কারণ আমাদের ব্রেকফাস্ট করতে হবে, লাঞ্চ করতে হবে। এখন আমরা কোলাঘাটে আছি, 6 থেকে 7 ঘন্টা সময় লাগবেই মিনিমাম। সোজা চলে যাচ্ছে বালাসোর, আমরা যাবো বাদিকে খড়গপুরের দিকে। এখন বাজে সকাল 8টা।
এখন আমরা ক্রস করছি লোধাশুলি ফরেস্ট। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রচুর কাশফুলের গাছ। রাস্তার দুই ধারে দারুণ সুন্দর লাগছে। আমরা দুটো বাইক নিয়ে যাচ্ছি, মোট চারজন।
বাড়ি থেকে বেরিয়ে প্রায় 240 কিলোমিটার রাইড করে আমরা এখন এসেছি ঝাড়খণ্ডের ভিক্সন ধাবাতে। এখন বাজে সকাল 9:30। আমাদের ব্রেকফাস্ট করা হয়নি, ব্রেকফাস্ট করবো আমরা। এখান থেকে মাথার ডিস্টেন্স, পুরুলিয়া মাথা ফরেস্টের ডিস্টেন্স প্রায় 150 কিলোমিটার। যেতে সময় লাগবে 3 থেকে 3.5 ঘন্টা। ব্রেকফাস্ট করে আবার এখান থেকে বেরোবো। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে রাস্তায়, মাঝে মাঝে দাঁড়াচ্ছি, তাই ব্লগটা ঠিকঠাক করতে পারছি না। রাস্তার মোটো ব্লগ, তো যেখানে যেখানে দাঁড়াচ্ছি সেখানে দাঁড়িয়ে ভিডিও করছি। এখন এই ভিক্সন ধাবাতে আমরা খাবো, ব্রেকফাস্ট করব। চলো ভেতরে যাওয়া যাক। আমার পিছনেই আমরা বাইক পার্কিং করেছি, অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে এখানে। তো আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। কী খেলাম তোমরা দেখতেই পেলে, পনির পরোটা, আলু পরোটা, টক দই আর কফি। জাস্ট ওয়েস্ট বেঙ্গল থেকে ঝাড়খণ্ডে আমরা এন্ট্রি করেই এই ধাবাটাতে ব্রেকফাস্ট করলাম। এখান থেকে ঘাটশিলার ডিস্টেন্স 56 কিলোমিটার, আর পুরুলিয়ার মাথা ফরেস্ট যেখানে আমরা যাব সেটার ডিস্টেন্স 153 কিলোমিটার। গুগল বলছে সময় লাগবে 3 ঘন্টা 20 মিনিট, আমি ধরলাম 4 ঘন্টাই, কেননা বৃষ্টি হচ্ছে যখন তখন। যদি এখন বৃষ্টিটা একটু কমেছে, সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাই একটু স্লোই রান করছি আমরা। এখন বেরোবো আমরা ঘাটশিলা হয়ে বলরামপুর হয়ে আমরা যাব পুরুলিয়ার মাথা ফরেস্টে। চলো এগিয়ে যাওয়া যাক পুরুলিয়ার মাথা ফরেস্টের দিকে।
ঘাটশিলা থেকে 10 কিলোমিটার এগিয়ে গালুডি থেকে আমরা রাইট টার্ন নিলাম কেশবপুরের দিকে। এরপরই শুরু হয়ে গেল পাহাড় দর্শন। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি। এখান থেকে পুরুলিয়া শহর 76 কিলোমিটার আর ঝাড়গ্রাম 97 কিলোমিটার। ঘড়িতে তখন বিকেল প্রায় 4টে। আমরা পৌঁছলাম মাথাবুরু পাহাড়ের পাদদেশে আমাদের ক্যাম্প সাইটে। আজ এবং আগামীকাল এই দুদিন থাকবো আমরা পলাশ ডুংরি রিসর্টে। আগামী পরশু দিন আমরা আবার রওনা দেব আমাদের বাড়ির উদ্দেশ্যে। এটা ছিল আমাদের ক্যাম্পের ডাইনিং স্পেস। মাথাবুরু এবং খুকুবুরু পাশাপাশি দুটি পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে। চলুন ক্যাম্পের কটেজগুলো আপনাদের দেখিয়ে দিই। কটেজের ভিতর রয়েছে একটি বড় বেড, যেখানে তিনজন ভালোভাবে শোয়া যাবে এবং চারজন থাকতে চাইলে ওনারা এরকম এক্সট্রা বেডেরও ব্যবস্থা করে দেবেন। এছাড়া রুমের ভেতর আছে একটা dressing table, fan, air cooler এবং একটি বেসিন। বাথরুমে কোমোড, গিজার সব কিছুই রয়েছে। হ্যাঁ, কোনো কটেজে কিন্তু এখনও পর্যন্ত এসি নেই।
পলাশ ডুংরি রিসর্টে রুম ভাড়া বা টেন্টের ভাড়া কেমন আছে?
হুম। শুধু রুম নিলে কটেজগুলো আমরা দিচ্ছি 1500 টাকা পার ডে, আর টেন্টে 1200 টাকা দেওয়া হয় দুজনে, চারজন থাকলে ওটাকে 1500 টাকা নিই।
আচ্ছা আচ্ছা
আর প্যাকেজ আছে, ফুড প্যাকেজ আছে, ব্রেকফাস্ট টু ডিনার হচ্ছে টেন্টে আমরা 1200 টাকা পার ডে পার হেড, আর কটেজে হচ্ছে 1350 পার হেড পার ডে।
আচ্ছা আচ্ছা
আর এর নিয়ারেস্ট স্টেশন হচ্ছে বরাভূম স্টেশন। বরাভূমে দুটো ট্রেন নর্মালি এখানে দাঁড়ায়, একটা হচ্ছে রাঁচি, মানে হাওড়া থেকে রাঁচি ইন্টারসিটি আছে, আর একটা আছে হাওড়া চক্রধরপুর প্যাসেঞ্জার।
আচ্ছা।
বেস্ট হচ্ছে হাওড়া চক্রধরপুর প্যাসেঞ্জার, নাইটে জার্নি, সকালবেলা এখানে ড্রপিং।
হোটেল থেকে গাড়ি প্রোভাইড করা হয় যদি কেউ যায়।
হ্যাঁ, এমনি আমরা এখানে Chhau dance, Santhal dance, conducted tour, মানে এখান থেকে এমনকি ঝাড়খণ্ড সারাউন্ডিংয়ে কিছু ঘোরা যায় এখান।
বরাভূম স্টেশন থেকে পলাশডুংরি রিসর্টের ডিস্টেন্স প্রায় 19 কিলোমিটার। আমরা বুক করেছিলাম পলাশডুংরি রিসর্টের এই বড় টেন্টটা। চলুন আমাদের টেন্টটা আপনাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। টেন্টের ভিতর ছিল এরকম বড় সাইজের দুটো বেড, যেখানে প্রায় ছজন ভালোভাবে থাকা যাবে। টেন্টের ভেতর light, fan, mobile charge, laptop charge সব ব্যবস্থাই রয়েছে। পাশে রয়েছে চেয়ার টেবিলও। সবথেকে ভালো জিনিস, টেন্টের সঙ্গেই রয়েছে অ্যাটাচ বাথরুম, যেখানে রয়েছে বেসিন, কোমোড, গিজার, শাওয়ার সব কিছু। ক্যাম্পের সন্ধেবেলার অ্যাম্বিয়েন্সও কিন্তু খুব সুন্দর। আর পুরুলিয়াতে এসে ছৌ নাচ দেখবো না, সেটা কি হয়? সন্ধেবেলা বসলো ছৌ নাচের আসর। আজ একাদশী, বিজয়া হয়ে গেছে। আরও একবার আজকে ছৌ নাচের মধ্যে দিয়ে আমরা দেখে ফেললাম লাইভ মহিষাসুর মর্দিনী। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভ্লগ নিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Stay connected for more videos.